প্রচুর বৃষ্টি পড়ছে আর তার শোঁ শোঁ আওয়াজ এই ভিডিওতে শোনা যাচ্ছে। বর্ষার দিনে ঘরে বসে একটু চাট খেতে আমরা কে না ভালোবাসি। তো যে যেমন করে পারি সেই চাটকে খুব উন্নত করে সবার কাছে প্রশংসা পাওয়ার মতো করে বানাই। তো আজকে আমি বানাবো মশলা মুড়ি, যেটা বাঙালির খুবই একটা প্রিয় খাবার। তো চলুন তার জন্য দেখে নিই কী কী দিয়ে আমি এটা বানাচ্ছি। আমরা অনেকে অনেক রকম বানাই, তবে আজকে আমি একটু সব কিছু দিয়ে বানানোর চেষ্টা করেছি। তো এর জন্য আমি প্রথমে নিয়েছি পরিমাণ মতো মুড়ি, আচারের তেল, এটা পুরো আচারের শিশিটা, আর নিয়েছি কিছু ঘরে বানানো মশলা আর একটু কেনা মশলা। নিয়েছি চানাচুর, ছোলা, মটর ও আলু সিদ্ধ, বাদাম ভাজা, লঙ্কা কুচো, রসুন কুচো, পেঁয়াজ কুচো, আর নিয়েছি নারকেল কুচো। এটা ছোলা মটর একসাথে আমি সিদ্ধ করে নিয়েছি, আর আলু। এই সমস্ত কিছু কুচোগুলো একসাথে করে নিয়েছি আর সিদ্ধগুলো আগে করে করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ছোলা মটর আলুটা আগে করে সিদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে গরম গরম যদি মুড়িতে মেশানো হয় তাহলে মুড়ি নিউড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নিয়েছি খানিকটা পাতি লেবুর টুকরো। এখন এটাকে কিভাবে মিক্স করছি সেটাই দেখানো। প্রথমে বাদাম ভাজা নিলাম, নারকেল কুচি নিলাম, পেঁয়াজ পরিমাণ মতো নিলাম, নারকেলটা একটু বেশি করেই নিলাম, দিয়ে নিলাম লঙ্কা কুচি। এবার দিচ্ছি চানাচুর। ছোলা মটরটা একবারে শেষে মিশাবো, না হলে মুড়ি নিউড়ে যাবে। এখন চানাচুর দিয়ে এটাকে একটু ভালো করে মশলা মিশিয়ে নিলাম। চাট মশলা বা ঘরের ভাজা মশলা অথবা কেনা মশলা, যার কাছে যা থাকবে সেটা দেবেন। তবে কেনা মশলার সাথে একটু ঘরের বানিয়ে নেওয়া মশলা যদি দেওয়া যায় তাহলে সেটা আরও সুন্দর হয়। তবে এই মশলাটা একটু নিজেরা ঘরে বানিয়েছি আমি, সেটা আমি বলছি কিভাবে বানিয়েছি। তার আগে ওই সিদ্ধটা দিয়ে, ছোলা ও আলু সিদ্ধ দিয়ে এভাবে ভালো করে একটু মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে ঠিক যেভাবে আমরা রাস্তাঘাটে কিনে খাই সেই রকমই একটু নারকেল সাজিয়ে ঠোঁয়ার মধ্যে মুড়িটা সাজিয়ে নিলাম। হয়ে গেল মুড়ি মশলা রেডি। এখন কীভাবে ওই মশলাটা আমি কী কী মশলা দিয়ে ভেজেছি এবং সেটাকে রেডি করেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। প্রথমে 2 চামচ মতো পাঁচ ফোড়ন, গোটা জিরে 2 চামচ, অল্প নিলাম ধনে, গোটা ধনে, জিরে, ধনে আর পাঁচ ফোড়ন মিক্স করলাম। অল্প 2 চামচ মতো সরিষা দিয়ে নিয়েছি, হলুদ সরিষা। 5-6টা মতো শুকনো লঙ্কাও এর মধ্যে এই ডাঁটি সমেত দিয়ে নিলাম। ডাঁটি সমেত দিলে এর একটা সুগন্ধ খুব ভালো হয়, সেজন্য ডাঁটি সমেতই দেওয়ার চেষ্টা করবেন। এখন দেব 1 চামচ নুন। এই নুনটা দেওয়ার কারণ হলো মশলার গন্ধটা দীর্ঘদিন পর্যন্ত একই রকম রেখে দেওয়া, তাই অল্প একটু নুন দিয়েই মশলাটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। এই গুঁড়োটা একবারে মিহি গুঁড়ো হবে, যেহেতু এটা মশলা মুড়ির সাথে দাঁতে ঠেকলে বা তরকারির ওপরে যদি দরদরা রাখা হয় তাহলে খেতে ভালো লাগবে না, তাই একবারে ফাইন ডাস্ট করে নিতে হবে। তো এইভাবেই আমি মুড়ি মশলা বা যে কোনো চাট বানানোর জন্য এই মশলাটা আমি বানিয়ে ঘরে রেখে দিই। আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।